টি টোয়েন্টি, আর নামটা মুস্তাফিজুর রহমান। এক মুস্তাফিজকে অন্যায়ভাবে বাদ দেওয়ার পর পুরো বাংলাদেশ যেন গর্জে ওঠে। মুস্তাফিজও বুকে সেই দেশটাকে ধারণ করেন। সাম্প্রতিক সময় একটা অ্যাড সোশ্যাল প্ল্যাটফর্মে, টেলিভিশনে আপনারা সবাই দেখেছেন যে White Plus Pro Sensitive, sensitivity expert যে ব্র্যান্ডসগুলো রয়েছে, mostly they are the foreign brands. মুস্তাফিজের অ্যাডটা দেখে সবার আগে আমার মাথায় এসেছিল ওই যে কথাটা বললাম যে বুকে Bangladesh, White Plus Pro Sensitive and White Plus আপনাকে অবশ্যই কানেক্ট করাবে আমাদের প্রিয় ব্র্যান্ড স্কয়ারের সাথে। মুস্তাফিজ শুধুমাত্র মাঠেই বাংলাদেশকে ধারণ করে, বুকে বাংলাদেশকে ধারণ করে, বাংলাদেশের হয়ে খেলে, বাংলাদেশের মানুষ গর্জে ওঠে, প্রতিবাদ জানায়, ব্যাপারটা এমন না। মাঠের বাইরেও the pitch, the cutter master, he has selected his endorsement, এবং সেটা দেশীয় পণ্যের সাথে। সুলভ মূল্যের এই টুথপেস্ট আপনাকে বাইরের দেশের যে কোনো ব্র্যান্ডের তুলনায় আমার কাছে মনে হয় যে অনেক বেশি আস্থা দেবে, ভরসা দিবে। এবং একই সাথে মুস্তাফিজ, বাংলাদেশ, দেশীয় পণ্য, দেশের ব্র্যান্ড, স্কয়ার, সবকিছুকেই নতুনভাবে কানেক্ট করাবে। নিউ ভেঞ্চারের এই যে আগমন, এই যে মুস্তাফিজের নতুন অ্যাডভার্টাইজমেন্ট, যেখানটায় মুস্তাফিজ অনেকটা শুদ্ধ বাংলায় কথা বলার চেষ্টা করছিল, সবকিছু না অনেক বেশি আনন্দ জাগানিয়া, শিহরণ জাগানিয়া। বাংলাদেশকে ধারণ করে বাংলাদেশের পণ্যের প্রসারে বাংলাদেশের সবচেয়ে রানিং বিগেস্ট ব্র্যান্ড যখন কাজ করে, সবার জন্যই সেটা অসম্ভব আনন্দের।